আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি মিরশান্নী বাজার, চৌদ্দগ্রাম মিরশান্নী বাজার চলে আসছি, কুমিল্লার মধ্যে সর্ববৃহৎ গরুরহাট মিরশান্নী বাজার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দর দাম সম্পর্কে জানার চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন,
মোটা গাই মোটা গাই হাঁটা দিয়ে আর
যারা ফেসবুক দেখতে দেখতেছেন তারা ফলো করবেন।
তখন মেতর আছে।
আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে,
বিয়ালে মেতো।
চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। বাছুরটা দামড়ি বাছুর।
হ্যাঁ, দাম দিবে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? বাছুরের বয়স কতদিন?
বয়স সাত দিন।
সাত দিন। বাছুরের বয়স সাত দিন হয়েছে। আপনার গাভীটা কি জাতের গাভী? এটা অস্ট্রেলিয়ান।
এটা অস্ট্রেলিয়া।
কটা যাচ্ছে? ছয়টা। ছয়টা যাচ্ছে অস্ট্রেলিয়ান জাতের গাভী। দুধ কতদূর করে হইতে পারে?
অনুমান নয়।
অনুমান নয়, ঠিক আছে, অনুমান আট নয় কেজি দুধ পাবো। কত টাকা চাইতেছেন আঙ্কেল?
একশো আশি।
এক লাখ আশি হাজার টাকা চাইতেছেন। জি, এক লাখ আশি হাজার টাকা চাইতেছে। নয় কেজি অনুমান, নয় কেজি দুধ হইতে পারে, আট নয় কেজি দুধ পাবো, কারণ গাভী ছোট গাভী, অত লম্বা গাভী না, বড় গাভী না, আট নয় কেজি দুধ পাইতে পারে। এখানে দুইটা গাভী দেখা যাইতেছে একসাথে, একসাথে এখানে দুইটা গাভী দেখা যাইতেছে। গাভী আর বাছুরের মিল আছে। এই গাভীটার বাছুরটা এটা দামড়ি বাছুর, গাভী আর বাছুরের মিল আছে, লম্বা চুরে আছে গাভী, মোটামুটি খারাপ না, ভালোই উঁচু লম্বা আছে গাভী। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নাই?
হ্যাঁ ভালো ভাই, ভালো আছেন নি?
জি ভালো আছি। এটা কি জাতের গাভী?
এটা ফিজিয়ান
ফ্রিজিয়ান। কটা যাচ্ছে?
ছড়া,
ছটা যাচ্ছে। দুধ কতদূর হইতে পারে আনুমানিক?
দুধ দোলবেলা দশ বারো।
দশ বারো। দোনোবেলা, দোনোবেলা দশ বারো কেজি হইতে পারে। কত টাকা চাইতেছেন?
এটা চাইতে আছি আড়াইশো, কিন্তু সাতষট্টি পর্যন্ত হচ্ছে।
এক লাখ পঁয়ষট্টি পর্যন্ত উঠছে।
ওইটা পঁয়ষট্টি হচ্ছে।
এটা এক লাখ পঁয়ষট্টি উঠছে। এখানে আরও একটা আছে গাভী, এটা ওই জাতের গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী। ওটারও গাভী আর বাছুরে মিল আছে।
সার পাঁচশো।
ষাঁড় বাছুর, এটা ষাঁড় বাছুর। বাছুরটাকে দেখতে আসলে সুন্দর দেখা, সুন্দর দেখা যাচ্ছে। ষাঁড় বাছুর, চটপিটটা আছে বাছুরটা, বাছুর চটপিটটা আছে। এটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত উঠছে নাকি? এটা এটা এক লাখ আল্লাহ তো কত হলে ছাড় দিচ্ছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমি আশি কেজি হইলে বেশি চাই যেতে আমি তোরা।
আশি, এক লাখ, হ্যাঁ এক লাখ আশি হাজার টাকা যদি হয় তাহলে দুইটা ছেড়ে দেবো। মোটামুটি সুন্দর আছে গাভীগুলো, লম্বা চুরে আছে গাভীগুলো, উঁচু লম্বা ভালোই আছে, খারাপ না। এক লাখ সত্তর আশি হাজার টাকা এইসব স্টাইলের গাভী বিক্রি হয় মিরশান্নী বাজার। এসব এই জাতের গাভী যারা ক্রয় করতে চাইতেছেন মিরশান্নী বাজার আসতে পারেন। প্রতি বুধবারে মিরশান্নী বাজারটি বসে। এক লাখ সত্তর আশি ষাট পঁয়ষট্টি হাজার টাকার ভিতরে এইসব ধরনের গাভী পাইতে পারবেন।
এখানে একটা গাভী দেখা যাইতেছে, দেশি গাভী। দেশি গাভী। বাছুরটা কি বাছুর? ষাঁড় বাছুর। বাছুরটা ষাঁড় বাছুর। বাছুরের বয়স কতদিন?
তিন দিন।
তিন দিন হয়েছে বাছুরের বয়স। দুধ কত করে পাইতে পারে এটার? কত টাকা চাইতেছেন? জি, একশো চল্লিশ, এক লাখ চল্লিশ হাজার টাকা দাম চাইতেছে। এখানে একটা গাভী দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
সালাম, ভালো আছেন? ভালো।
বাছুরটা কোনটা?
বাছুর এটা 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 বাছুর।
বাছুরটা ষাঁড় বাছুর।
হ্যাঁ,
কটা যাচ্ছে এটা?
ছয় দাঁতের, ছয় দাঁতের, ছয় দাঁতের।
ছয় দাঁত। দুধ কতদূর করে পাইতে পারে এটা?
চার কেজি, চার কেজি।
চার কেজি দুধ, চার কেজি পাবো। গাভীর জাত ভালো জাত আছে, চার কেজি দুধ পেতে পারে।
ভালো মানের জাত, ইন্ডিয়ান হরিয়ানা।
ইন্ডিয়ান হরিয়ানা যাচ্ছে, চার কেজি পাইবো এটার। কত টাকা চাইছেন?
আমি দাম চাইছি এক লাখ দশ হাজার, আশি বিরাশি হাজার মূল্য।
এক লাখ দশ চাইছেন। কাস্টমার কত বলছিল? বিরাশি হাজার পর্যন্ত মূল্য। এ যারা আশি, বিরাশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই টাকার ভিতরে গাভী ক্রয় করতে চাইতেছেন, এই সুবিধাতে গাভী আপনারা পাইবেন, ভয়ের কোনো কারণ নাই। এই বাজারে আসতে পারেন। আসিয়া এই আশি থেকে নব্বই পঁচানব্বই হাজার টাকার ভিতরে এই বাজারে গাভী আছে। প্রতি সপ্তাহে একদিন বাজারটি বসে, প্রতি বুধবার। যে যে ধরনের গাভী চান ওই ধরনের গাভী মিশানি বাজার পাওয়া যায়, আপনারা আসতে পারেন। দামি এক দেড় লাখ দুই লাখ টাকা পর্যন্ত এখানে গাভী বিক্রি হয়। সত্তর আশি হাজার টাকার গাভী আছে, দেশি গাভী। এখানে একটা গাভী দেখা যাইতেছে, চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাছুরটা এটা না?
জি বাছুর এটা
হ্যাঁ, বাছুরটা এটা। বাছুরটা খুব সুন্দর আছে, বাছুরটা খুব সুন্দর আছে, বেটা বাছুর।
বেটা বাছুর। জি
কত টাকা চাইতেছেন এটা?
চাইতেছি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা চাইতেছেন।
জি দুম তিন লিটার।
দুধ কতদূর হতে পারে? তিন লিটার, তিন লিটার দুধ পেতে পারে। পঁচানব্বই হাজার টাকা চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি?
জি বলছিল এই সাতাত্তর আটাত্তর,
কত বলছে? সাতাত্তর আটাত্তর। আলা চাইতে আপনি কত হলে ছাড়ার ইচ্ছা?
এই যে পঁচাশি আশি।
আশি পঁচাশি হলে ছেড়ে দেবো। আশি পঁচাশি হলে গাভিটা ছেড়ে দেবো। এই যারা এমন স্টাইলের গাভি ক্রয় করতে চাইতেছেন তারা প্রতি সপ্তাহে বাজারটি বসে, বুধবারে মিশন বাজার আসতে পারেন। এখানে একটা গাভি দেখা যাইতেছে, বাছুরটা এটা, বাছুরটা ষাঁড় বাছুর, এখনো নাভি পরে নাই, এখনো নাভি পরে নাই। গাভিটার স্বাস্থ্য ভালো আছে।
চলেন মালিকের সাথে কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? কতটুকু হতে পারে দুধ এটার?
এ পাঁচ হইতো ছয়
পাঁচ থেকে ছয় লিটার দুধ হতে পারে। কয়টা যাচ্ছে এটা? হ্যাঁ, যাচ্ছে কয়টা?
ছয়টা
চারটা। কত টাকা চাইতেছেন?
এক লাখ ষাট
এক লাখ ষাট হাজার টাকা চাইতেছে। পাঁচ থেকে ছয় কেজি দুধ পেতে পারে। কাস্টমার কিছু বলছিল নাকি? হ্যাঁ, কাস্টমার কিছু বলছিল নাকি?
বলবে এক লাখ পঁয়ত্রিশ।
কত বলে? এক লাখ পঁয়ত্রিশ বলে। এক লাখ পঁয়ত্রিশ বলে, হয়তো আর ষাট পাঁচ হাজার টাকা হলে হয়তো গাভীটা ছাড়িয়ে দিতে পারে। হ্যাঁ, পাঁচ কেজি দুধ হইতে পারে এটার। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো আছে খুব। এখানে একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা, এটা বাছুরটা খুব সুন্দর একটা বাছুর, দামড়ি বাছুর, পিজিএম জাতের বাছুর।
ফ্রিজিয়ান।
বাছুরটা খুব সুন্দর, স্বাস্থ্য স্বাস্থ্য ভালো আছে। বাছ বোঝা যাইতেছে বাছুরের স্বাস্থ্য বোঝা যাইতেছে যে গাভীর দুধ আছে, গাভীর দুধ আছে এবং গাভী দুধ খাইয়ে বাছুর এমন স্বাস্থ্য হইতেছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আমরা এটা কি জাতের গাভী?
এই ফ্রিজিয়ান খরচ আর কি।
ফ্রিজিয়ান জাতের গাভী, ক্রস পড়ছে ফ্রিজিয়ান জাতের। কটা যাচ্ছে এটা?
এটা সব দিতে আসছে।
দাঁত সমান। দুধ কতদূর হতে পারে?
দুধ চার কেজি।
চার কেজি হতে পারে। কত টাকা চাইতেছেন?
চাইছি তো একশো দশ,
একশো দশ চাইছেন। কাস্টমার কিছু বলছিল নাকি?
নব্বই নিচে বলে।
নব্বই নিচে বলে। আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
আমার মানে একশোর পর্যন্ত একটা।
একশো। হ্যাঁ, একশোর ভিতরে ছাড়ার ইচ্ছা। নব্বই হাজার টাকা পর্যন্ত বলে। চার কেজি দুধ যেসব গাভীর এইসব গাভী এমনই বিক্রি হয় এক লাখ নব্বই হাজার পঁচানব্বই হাজার টাকা বিক্রি হয়। হ্যাঁ, এগুলো ক্রস করে ইন্ডিয়ান জাতের গরু। এগুলা মিশানি বাজার সাধারণত বেশিরভাগ ইন্ডিয়ান জাতের ইন্ডিয়ান গাভী আসে, কারণ মিশানি বাজার পাশেই ইন্ডিয়ান বর্ডার। আমাদের বর্ডার কিন্তু মিশানি বাজার থেকে বেশি দূরে না, এই জন্য এই বাজারে ইন্ডিয়ান গরুই বেশি ওঠে, গাভীগুলা ইন্ডিয়ান গাভীগুলা বেশি ওঠে। এখানে আরও একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা খুব টাইগারের বাচ্চা। বাছুরটা যে কোনো লোকে দেখলে বাছুরটা পছন্দ করবে। বাছুরটা ষাঁড় বাছুর, আরও ষাঁড় বাছুর। গাভীটা, এটা গাভীটাও ক্রস পড়ছে গাভীটা। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? গাভীটা কি জাতের গাভী?
খরচ গাড়ি
ক্রস, ক্রস পড়ছে তখন তো ক্রস পরে এগুলা। কটা যাচ্ছে গাভীটা? সবটি যাচ্ছে, দাঁত সমান। দুধ কত হতে পারে এটার? পাঁচ লিটার, পাঁচ লিটার দুধ হইতে পারে। কত টাকা চাইতেছেন?
একশো তিরিশ। কাস্টমার কিছু বলছিল নাকি? একশো পাঁচ বলছে। এক লাখ তিরিশ হাজার টাকা চাইলে এক লাখ পাঁচ হাজার টাকা বলছে। গাভীটার বাছুরটা দেখেও কেউ দশ পনেরো হাজার টাকা বেশি দিয়ে গাভীটা ক্রয় করবে। বাছুরটা খুব সুন্দর একটা বাছুর, বাছুরটা সুন্দর, বাছুরটা দেখেও কেউ পাঁচ দশ হাজার টাকা বেশি দিয়ে ক্রয় করবে, কারণ এক বছর পর এই বাছুরের দাম আছে এক লক্ষ টাকা। এই চার পাঁচ মাস পারলে এক লক্ষ টাকা এই বাছুরের দাম। হেভি বাছুরটা, দেখার মতো বাছুর। এখানে একটা দেশি গাভী দেখা যাইতেছে, বাছুরটা সাইওয়াল জাতের দামরি বাছুর, বাছুরটা দামরি বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কটা যাচ্ছে গাভীটা?
ছটা।
ছয়টা। দুধ কতদূর হইতে পারে?
দুধ আছে তিন কেজি।
তিন কেজি। তিন কেজি দুধ আছে, ছয়টা, ছয়টা যাচ্ছে। কত টাকা চাইছেন?
এক লাখ দশ
এক লাখ দশ চাইছেন। কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছি তো, আশি নব্বই।
আশি নব্বই বলে হয়তো, আর কিছু হইলে যদি এক লাখ দশ হাজার টাকা চাইছে, আর কিছু হইলে হয়তো ছাড়ে দেবো গাভীটা। যারা ব্যাপারে তারা এরকম পাঁচ দশ হাজার টাকা লাভে গাভী ছেড়ে দেয়, বেশি তারা দামও চায় না। যেগুলো আশি নব্বই হাজার টাকা বেচবো এগুলো এক লাখ পাঁচ দশ বিশ হাজার টাকায় চায়। এখানে একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা খুব সুন্দর বাছুর, বাছুরটা পছন্দ সে বাছুর, দামরি বাছুর।
স্বাস্থ্য ভাই।
বাছুরেরও স্বাস্থ্য স্বাস্থ্য ভালো আছে, খুব সুন্দর বাছুর দেখতে কিন্তু খুব সুন্দর দেখা দেখা যাইতেছে।
এই মেয়ের দেন এই।
মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
হ্যাঁ, ধন্যবাদ। এই মেয়ের এই মেয়ে এই মেয়ে আজি সাহেব, এর সাথে কথা বল, এর সাথে এলো এলো করে। আরে এর সাথে বলে নাই, দিবেন নি?
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? কত টাকা চাইতেছেন গাভীটা?
একশো।
একশো। কাস্টমার কত বলছিল?
কাস্টমার এবার পঁচাত্তর
পঁচাত্তর ছিয়াত্তর। কাস্টমার বলার শেষ নাই, বলার শেষ নাই। একদম বলে দিয়েছেন নাকি?
দাম করে দিছি সাতাশি।
পঁচাশি বলেছেন একদম, একদম পঁচাশি হাজার টাকা বলেছে। গাভীটা খারাপ না, পঁচাশি হাজার টাকা হলে খারাপ হতো না। যে কিনবো লস হবে না, যে কিনবো লস হবে না, মোটামুটি খারাপ না।